আর নবীজি মসজিদে নববীতে মেম্বারের উপরে পা রাখছে, প্রথম কদম মোবারক রাখছে, বললেন আমিন। দ্বিতীয়বার কদম রাখলেন, আবার নবী বললেন আমিন। তৃতীয়বার কদম রাখলেন, আমার নবী আবার বললেন আমিন। সাহাবায়ে কেরাম বললেন, হুজুর তিনবার আপনি আমিন বললেন, কারণ কি তো বুঝলাম না। এ সাহাবীরা শোন, এই মাত্র জিবরাইল আমার কদমে আসছে, আমাকে বলছে হুজুর জানেননি কি, যেই ব্যক্তি যেই ব্যক্তি রমজান মাস পাইল কিন্তু নিজের গুনাহ মাফ করাইতে পারলো না, সে যেন ধ্বংস হয়ে যায়। আমি নবীর সাথে সাথে বললাম আমিন। যে রমজান পাইল গুনাহ মাফ করাইতে পারলো না, সে ধ্বংস হয়ে যাক। নবী কয় আমিন। দুই নাম্বার আমিন বলছি কারণ দুইবারে আমিন বলছি, জিবরাইল আইসা বলল, যার মা বাবা বাইসা আছে কিন্তু মা বাবার খেদমত করতে পারলো না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। নবী বলছে আমিন। তিন নাম্বার, যেই ব্যক্তি আপনার নবীর নাম যার সামনে বসে নেওয়া হয় কিন্তু আপনি নবীর উপরে দুরূদ পড়ে না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। নবী বললেন আমিন। তাহলে তিন জায়গায় নবী আমিন বলছে। তার মানে সে রমজান মাস পাইলো, রোজা রাখলো না, গুনাহ নিজের মাফ করাইতে পারলো না, এই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। এর পক্ষে আমার নবীও, এর পক্ষে। হ্যাঁ বন্ধু, দীর্ঘই তো করবো না, সংক্ষেপে বলে যায়। রমজান মাস এমন একটা দামি মাস, দেখবেন আমাদের এই দেশে ফলের সিজন, বিভিন্ন সময় বিভিন্ন ফলের সিজন হয়, হয় না? আমের সিজন কি এখন? কাঁঠালের সিজন কি এখন? কাঁঠালের একটা সিজন আছে, আমের একটা সিজন আছে। শীতকালের ফসল গরমকালে পাবেন না, শীতকালের সবজি গরমকালে পাবেন না, গরমকালের সবজি শীতকালে কম পাওয়া যায়। কথা বলেন না কেন? আনারসের সিজন, আমের সিজন, কাঁঠালের সিজন, তরমুজের সিজন, মুক্তাঙ্গির সিজন যাকে বলা হয়, এক একটা ফলের এক একটা সিজন আছে বাবা। ঠিক আমলের একটা সিজন আছে, আমলের একটা মৌসুম আছে, আমলের একটা মৌসুম আছে। আমলের মৌসুম কোনটাকে বলা হয় জানেননি? আমলের মৌসুম বলা হয় রমজান মাস। অন্য অন্য মাসে একটা নেক আমল করবেন, দশ গুণ সওয়াব বাড়াইয়া আল্লাহ আমল নামায় যোগ করে দিবে। আর রমজান মাসে একটা নেক কাজ করবেন, সত্তর গুণ বাড়াইয়া নাকি হয় নাই? জোরে বলেন। একটা নেকি সত্তর নেকি, একটা নেকি সত্তর নেকি। অন্য অন্য মাসে একটা ভালো কাজ করবেন দশটা নেকি, আর এই মাসে একটা ভালো কাজ করবেন সত্তরটা নেকি। অন্য মাসে আপনি এই আপনি নফল নামাজ পড়বেন, ওটাও কিন্তু আপনার নফল হিসাবেই যাবে। আর রমজান মাসে যদি একটা নফল ইবাদত করেন, ওইটা আল্লাহর কাছে অনেক বড় আকারে কবুল হয়ে যায়। রমজান মাসে যদি আপনি দান করেন এক টাকা, সত্তর গুণ সওয়াব বাড়াইয়া আমল নামায়। আরো জোরে বলেন।
বন্ধু, রমজান আল্লাহ, আল্লাহকে দেখা যায় না, রোজাও দেখা যায় না। নামাজ পড়ি, মানুষ দূর থেকে আমাকে দেখলে বুঝবে ইনি নামাজে দাঁড়াইছে, ইনি হাত পাচ্ছে, রুকুতে গেল, সেজদায় যাব, সুবহান রাব্বিয়াল আলা। আমি যখন নামাজে দাঁড়াইছি, এই নামাজ তিন প্রকারের হয়। কেউ সমাজ টেকানোর জন্য নামাজ পড়ে, কেউ বা সমাজের ভয়ে নামাজ পড়ে, কেউ বা চিন্তা করে বয়স হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছি, নামাজ না পড়লে মানুষ খারাপ বলবে, এই ভয়ে মসজিদে যায়। আর এক শ্রেণীর লোক আছে আল্লাহকে খুশি করার জন্য নামাজ পড়ে। কথা বলেন, কিন্তু আল্লাহকে খুশি করার জন্য যে নামাজ পড়ে, এটা আপনি কেমনে বুঝবেন? কেউ বুঝতে পারবে না, এটা বান্দা জানে আর জোরে বলেন। কিন্তু আপনি নামাজ পড়েন, মানুষ দেখলে বুঝবে নামাজি। আপনি রোজা, আপনি যাকাত দিছেন, মানুষ দেখছে যাকাত দিছেন। আপনি হজ করছেন, মানুষ দেখছে আপনি হজ করছেন। বন্ধু, আপনি যখন রোজা রাখবেন, দুনিয়ার মানুষগুলা দুনিয়ার কাজে ব্যস্ত, রাত দিন বারোটা একটা দুইটা তিনটার সময় ঘরের দরজা জানালা বন্ধ করে দিয়া ভিতরে বসে যদি আপনি এবার ভাত খান, পান্তা ভাত আর ইলিশ মাছ দিয়া, দেখবে কেউ? জোরে বলেন, কে দেখবে? আওয়াজও হয় নাই, কে? আরো জোরে বলেন বাবা, আরো জোরে। আল্লাহর নাম বলতে কি সমস্যা? আরো জোরে। আল্লাহর নামটা আওয়াজ দিয়ে বলেন না কে? রমজান মাসে দরজা আটকাইয়া তুমি যদি গোপনে খাও, কেউ না দেখুক দেখে তার নাম কি? ওই সময়টা আল্লাহ দেখি বান্দা তুই ঘরের ভিতরে বসে বসে খানা খাইছো, দুনিয়ার ভিতরে আইসা ইফতারের আগে যাইয়া মসজিদের সর্বপ্রথম কাতারে কোন কোন বলে মুখ মুছে খালি বিরাজ কইরা এমন একটা ভাব নেয়, সুরমা লাগাইয়া এমন একটা ভাব লয়, মনে হয় পরম রোজাদারের সামনে আর কেউ রোজাদার নাই। কথা কয় না। তুই রোজাদার নাকি ইলিশ আর পান্তা মাছের রোজাদার, এটা আমার আল্লাহ জানে। কি কথা কয় না কেন? তুমি যে ওই কাপড়ে এত রমজান মাস আইলে দোকানে কিন্তু পর্দা দেয়, কি কথা কয় না? দোকান সব পর্দাশীল হয়ে যায়, দেব পর্দা খায় না দোকান, প্রত্যেক দোকান পর্দাশীল। এক দোকানদার আমি জিগাইলাম, কি খবর ভাই, রমজান মাসে আপনার দোকানে পর্দা? কাকা হুজুর কইেন না, অনেক লোক আইছে তো পর্দার ভিতরে বইয়া হেরা চালায়। আমি কেউ আচ্ছা, মানুষরে ভয় পায়, আল্লাহরে ভয় পায় না রে। যাও, তবে আপনি যদি রোজা নাও রাখতে পারেন অসুস্থতার কারণে, তবে আপনার রোজাদারকে সম্মান করা উচিত, রোজাদারের সামনে বসে খাওয়া ঠিক না। কিন্তু আল্লাহ বলে, বান্দা তুই রোজা না রাইখাও যদি বলো রোজা, মানুষ বিশ্বাস করবে, কারণ তোর রোজা দেখা যায় না। আর তুই রোজা রাইখা কেউ দেখে না, তুই পানির নিচে যাইয়া ইচ্ছা করলে ডুব দিয়া পানি খাইতে পার। আমি আল্লাহর ভয়তে তুই পানি খাস নাই, কলিজাটা শুকায়া গেছে, গলাটা শুকাইয়া কারবালা হয়ে গেছে।
ইচ্ছা করলে ঘরের ভিতরে যাইয়া ফ্রিজের পানি খাইতে পারতি, আমি আল্লাহর ভয়তে তুই পানি খাস না, আমি আল্লাহরে ভয় করছো বান্দা, আমি আল্লাহরে দেখা যায় না, তোর রোজাও দেখা যায় না, আমি আল্লাহ দেখি, এই পুরস্কারটা আমি আল্লাহ কিয়ামতের ময়দানে আমি নিজ হাতে তোরে দিব। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। রোজা রাখবো আমরা সবাই দিয়ে হাত তুলে বলেন, আমরা ওয়াদা করলাম, ওয়াদা তো করতে পারি নাকি?
ইনশাআল্লাহ,
আল্লাহ তাআলা সুস্থ করে আমার।
আমিন।